শুভেচ্ছা বন্ধুরা, জুলাই যোদ্ধাদের লুটপাটের টাকা কি সুইস ব্যাংকে পাচার করা হয়েছে? এক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত বেড়েছে ৮,৮৩৫ কোটি টাকা। এক বছরের ব্যবধানে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশের নামে জমা থাকা টাকার পরিমাণ ৩৩ গুণের বেশি বেড়েছে। ২০২৪ সালের শেষে এর পরিমাণ দাঁড়িয়েছে ৫৮ কোটি ৯৫ লাখ সুইস ফ্রাঙ্ক। বর্তমান বিনিময় হার প্রতি ফ্রাঙ্ক ১৫০ টাকা ধরে এর পরিমাণ ৮,৮৩৫ কোটি ৫২ লাখ টাকার বেশি। ২০২৩ সালে এর পরিমাণ ছিল ১ কোটি ৭৭ লাখ সুইস ফ্রাঙ্ক, টাকার অঙ্কে ২৬৫ কোটি ১০ লাখ টাকা। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় bank Swiss National Bank SNB বৃহস্পতিবার তাদের ব্যাংকগুলোর বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে। এতে বাংলাদেশিদের জমা থাকা ও ব্যাংকগুলোর কাছে বাংলাদেশের ব্যাংকের পাওনার এইসব তথ্য উঠে এসেছে। আগের বছর ২০২৩ সালে হঠাৎ করে সুইস ব্যাংকগুলো থেকে বাংলাদেশিদের জমা থাকার অর্থের পরিমাণ কমে ১ কোটি ৭৭ লাখ সুইস ফ্রাঙ্ক হয়। এর আগের বছর ২০২২ সালে এর পরিমাণ ছিল ৫ কোটি ৫২ লাখ সুইস ফ্রাঙ্ক। সে হিসাবে ২০২৩ সালে আগের বছরের চেয়ে ৬৮% কমে ২৮ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যায়। এক বছর পরই বিশাল উল্লম্ফন দেখা গেল সুইস ব্যাংকগুলোর কাছে বাংলাদেশিদের পাওনা হিসাবে, যা ২০১৫ সালের পর পঞ্চম সর্বোচ্চ। এই সময়ের মধ্যে ২০২১ সালে সবচেয়ে বেশি ৮৭ কোটি ১১ লাখ সুইস ফ্রাঙ্ক জমা ছিল সুইস ব্যাংকগুলোতে। এর আগে ২০১৬ সালে রাখা ৬৬ কোটি ১৯ লাখ ফ্রাঙ্ক ছিল সর্বোচ্চ। ১৯৯৬ সালে ছিল মাত্র ৫ কোটি ৮২ লাখ ফ্রাঙ্ক। বিশ্বজুড়ে ধনী ব্যক্তিদের টাকা সুইস ব্যাংকে রাখার আগ্রহের পিছনে মূল কারণ দেশটির গোপনীয়তার নীতি। সুইজারল্যান্ডের আইনে ব্যাংকগুলো তাদের গ্রাহকদের তথ্য প্রকাশ করতে বাধ্য নয়, টাকার উৎসও তারা জানাতে চায় না। যদিও বিদেশি অর্থের তথ্যের গোপনীয়তার ক্ষেত্রে এখন ছাড় দিচ্ছে সুইজারল্যান্ড। কোন দেশের গ্রাহকদের কী পরিমাণ অর্থ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে জমা আছে সেটির কোনো ধারণা প্রতি বছর সেটির একটি ধারণা প্রতি বছর এসএনবির বার্ষিক প্রতিবেদন থেকে পাওয়া যায়। দুর্নীতিবিরোধী আন্তর্জাতিক সনদের বাধ্যবাধকতা মেনে এসএনবি এই তথ্য প্রকাশ করে, তবে সেখানে গ্রাহকদের বিষয়ে কোনো ধারণা পাওয়া যায় না। বন্ধুরা, আমরা কিন্তু ঠিকই ধারণা করতে পারি এই বিপুল পরিমাণ টাকা কারা পাচার করলো সুইস ব্যাংকে। শেয়ার বাজার থেকেই 90,000 কোটি টাকা লুট হয়ে গিয়েছে। হাজার হাজার কোটি টাকা আগস্ট পরবর্তী সময়ে চাঁদাবাজি ও লুট করা হয়েছে। এইসব লুটপাটের সাথে কারা জড়িত? এসব তথাকথিত লাল বিপ্লবী ও উপদেষ্টাদের লুটপাটের সংবাদ তো প্রতিনিয়ত প্রকাশিত হচ্ছে। সেটা থেকে মিলিয়ে নিতে পারা যায় এই বিপুল পরিমাণ সুইস ব্যাংকে টাকার জামানতের হিসাব। বিপ্লব মানেই লুটপাট, বিপ্লব মানেই আমি বিপ্লবী, দেশের সব সম্পদের মালিক আমি, দেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা আমার। হায় রে লাল বিপ্লব। ভালো থাকবেন বন্ধুরা।